জয় গুরু, জয় ভগবান কৃষ্ণ। আগামী রবিবার সাতই সেপ্টেম্বর ভাদ্রী পূর্ণিমার দিন পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ। এই দিন ভুলেও খাবেন না এই তিনটি সবজি। রোগের জ্বালা, আর্থিক কষ্ট, চরম অশান্তি এবং সংসারে দুর্ভাগ্য আসবেই। সনাতন হিন্দু শাস্ত্র অনুযায়ী চন্দ্রগ্রহণ শুধু জ্যোতির্বিদ্যার ঘটনা নয়, এর আধ্যাত্মিক ও ধর্মীয় গুরুত্ব অপরিসীম। বিশেষত পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ, যেখানে সমগ্র চাঁদ পৃথিবীর ছায়ায় ঢেকে যায়, তাকে মহাপুণ্যদায়ক ও মহাশক্তিশালী মুহূর্ত হিসেবে গণ্য করা হয়। পুরাণ মতে রাহু যখন সূর্যকে গ্রাস করে তখন হয় সূর্যগ্রহণ, রাহু যখন চন্দ্রকে গ্রাস করে তখন হয় চন্দ্রগ্রহণ। তাই গ্রহণকে রাহু এবং কেতুর প্রভাব বলা হয়। মনুসংহিতা ও ধর্মশাস্ত্রে বলা হয়েছে, গ্রহণকালে ধর্ম, কর্ম, দান, পুণ্য, জপ, ধ্যান বহুগুণ বেশি ফলপ্রদ হয়। স্কন্দপুরাণ বলছে, চন্দ্রগ্রহণের সময় গঙ্গা স্নান করলে অশ্বমেধ যজ্ঞের ফল লাভ করা যায়। পদ্মপুরাণ মতে গ্রহণের সময় যে ব্যক্তি ভগবান বিষ্ণুর নাম জপ করেন বা মন্ত্রপাঠ করেন, তিনি অগণিত পাপ থেকে মুক্ত হন। পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণকে দান, ধ্যান, আত্মশুদ্ধি ও অন্তর্মুখী সাধনার সময় হিসেবে বিবেচনা করা হয়। চন্দ্রগ্রহণের সময়ে জপ ধ্যান করলে মন দ্রুত স্থির হয় এবং আধ্যাত্মিক উন্নতি ঘটে। বৈজ্ঞানিক মতে দু হাজার পঁচিশ সালের সাতই সেপ্টেম্বর রবিবার ভাদ্রী পূর্ণিমায় পৃথিবী, সূর্য ও চাঁদ একই সরলরেখায় আসছে। তাই সেদিন দেখা যাবে একটি বিরল ও দীর্ঘস্থায়ী পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ, যখন চাঁদ সম্পূর্ণভাবে পৃথিবীর গভীর ছায়া অঞ্চলে আড়াল হয়ে যায়, তখন তাকে পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ বলে। চাঁদ কিন্তু সম্পূর্ণরূপে অদৃশ্য হয় না, বরং লালচে তামাটে রং ধারণ করে। একে বলে ব্লাড মুন। ভাদ্র মাসের পূর্ণিমা তিথিতে বিভিন্ন ধরনের পুজো এবং জ্যোতিষ ও তান্ত্রিক মতে নানান ক্রিয়া করা হয়। জ্যোতিষশাস্ত্র মতে শনিদোষ, বাস্তুদোষ ও গ্রহদোষের প্রতিকার এবং দান করার জন্য ভাদ্রী পূর্ণিমার দিনটি বিশেষভাবে গুরুত্বপূর্ণ। নমস্কার বন্ধুরা, আজকের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমরা জানব স্বয়ং ভগবান কৃষ্ণের বলা গ্রহণযুক্ত ভাদ্রী পূর্ণিমার দিন কোন কোন তিনটি সবজি খাওয়া উচিত নয়। এই দিন যে সবজিগুলি খেলে জীবনে ঘনিয়ে আসতে পারে চরম দারিদ্রতা, পরিবারের সদস্যদের লেগে থাকবে নানান রোগ ব্যাধি, ঘরে বাইরে কথায় কথায় সৃষ্টি হবে অশান্তি, আপনি ভালো কাজ করলেও লোকে সেটার নিন্দা করবে, সংসারে নেমে আসবে চরম দুর্ভাগ্য। আপনি ভাদ্রী পূর্ণিমার দিন কোনো ব্রত পালন করুন অথবা না করুন, কিন্তু এই দিন অবশ্যই শাস্ত্র অনুসারে আহারের নিয়মগুলি মেনে চলুন। তাহলে আপনার বাড়ি থেকে বাস্তু দোষ দূর হবে এবং সারা বছর মা লক্ষ্মীর কৃপা থাকবে। এছাড়াও আমরা জেনে নেব চন্দ্রগ্রহণযুক্ত ভাদ্রী পূর্ণিমার অতি প্রাচীন এবং শক্তিশালী চারটি উপায় বা টোটকা, যে উপায়গুলি আপনার সংসারে সুখ ও সমৃদ্ধি এনে দেবে এবং আয় উন্নতি বৃদ্ধি করবে। বন্ধুরা, বিশুদ্ধ সিদ্ধান্ত পঞ্জিকা অনুসারে ছয়ই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ শনিবার রাত একটা বেজে তেতাল্লিশ মিনিটে পূর্ণিমা শুরু হচ্ছে এবং সাতই সেপ্টেম্বর রবিবার রাত এগারোটা বেজে উনচল্লিশ মিনিটে পূর্ণিমা ছেড়ে যাবে। এই দিন অর্থাৎ সাতই সেপ্টেম্বর রবিবার ভাদ্রী পূর্ণিমা, পূর্ণিমার ব্রত, উপবাস, নিশি পালন ও শ্রী শ্রী সত্যনারায়ণ পূজা অনুষ্ঠিত হবে। এছাড়া এই দিন পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ হবে এবং ভারতের সর্বত্রই এই গ্রহণের স্পর্শ থেকে মোক্ষ পর্যন্ত একযোগে দেখা যাবে। এছাড়াও Asia, Australia, New Zealand, America, Fiji এবং আন্টার্কটিকার মতো দেশগুলি থেকেও গ্রহণ দেখা যাবে। চন্দ্রের উপচ্ছায়ায় প্রবেশ রাত আটটা বেজে সাতান্ন মিনিটে ও গ্রহণ স্পর্শ রাত নটা বেজে সাতান্ন মিনিটে এবং গ্রহণ মোক্ষ রাত একটা বেজে সাতাশ মিনিটে ও চন্দ্রের উপচ্ছায়া ত্যাগ রাত দুটো বেজে সাতাশ মিনিটে, গ্রহণ মধ্যম রাত এগারোটা বেজে একচল্লিশ মিনিটে, গ্রহণের স্থিতিকাল তিন ঘন্টা তিরিশ মিনিট এবং পূর্ণগ্রাসের স্থিতি এক ঘন্টা তেইশ মিনিট। সাতই সেপ্টেম্বর থেকেই শুরু হচ্ছে পিতৃপক্ষ এবং আটই সেপ্টেম্বর থেকে পূর্বপুরুষদের উদ্দেশ্যে তর্পণ আরম্ভ হচ্ছে। বন্ধুরা, শাস্ত্রে বলা হয়েছে দেবতা ও অসুররা একত্রে সমুদ্র মন্থন করেছিলেন অমৃত লাভের আশায়। মন্থনের ফলে উঠে আসে অসংখ্য রত্ন, দেবী লক্ষ্মী, ঐরাবত হাতি এবং অমৃতের কলস হাতে এলেন ধন্বন্তরী দেব। এই অমৃত ভাগ করার দায়িত্ব নিলেন ভগবান বিষ্ণু। তিনি তো দেবতাদের পক্ষে ছিলেন, তাই কৌশলে শুধু দেবতাদের অমৃত দিতে চাইলেন, কিন্তু অসুরদের মধ্যে এক চতুর অসুর, তার নাম স্বরভানু। সে ছদ্মবেশে দেবতাদের সঙ্গে তাদের আসনে বসে গেল। অমৃত যখন বিতরণ হচ্ছিল, সূর্যদেব ও চন্দ্রদেব লক্ষ্য করলেন যে স্বরভানু আসলে একজন অসুর। তারা সঙ্গে সঙ্গে ভগবান বিষ্ণুকে এই ব্যাপারটা জানালেন। ভগবান বিষ্ণু তৎক্ষণাৎ তার সুদর্শন চক্র নিক্ষেপ করলেন। ফলে স্বরভানুর মাথা শরীর থেকে আলাদা হয়ে গেল, কিন্তু অমৃত ইতিমধ্যেই তার জিভে লেগে গিয়েছিল, তাই সে অমর হয়ে রয়ে গেল। তার মাথার অংশ হল রাহু আর তার শরীরের অংশ হল কেতু। রাহু তখন সূর্যদেব এবং চন্দ্রদেবকে অভিশাপ দিল, তোমরা আমাকে ফাঁসিয়ে দিয়েছ, তাই যখনই সুযোগ পাব আমি তোমাদের গিলে খাব। কিন্তু সে তাদের চিরকাল গিলে রাখতে পারল না। তাই আমরা দেখি রাহু যখন সূর্যকে গ্রাস করে তখন হয় সূর্যগ্রহণ, আর রাহু যখন চন্দ্রকে গ্রাস করে তখন হয় চন্দ্রগ্রহণ। বন্ধুরা, ভাদ্রী পূর্ণিমার দিন নিষিদ্ধ সবজিগুলির মধ্যে প্রথমেই যেটির কথা বলবো সেটি হলো চাল কুমড়ো। গ্রহণযুক্ত পূর্ণিমার দিন বাড়িতে কখনোই চাল কুমড়ো রান্না করবেন না। ভগবদ গীতার মতে যে আহার আয়ুবর্ধক, পবিত্র, স্বাস্থ্যবর্ধক, হৃদয় প্রসন্নকারী, তাই হলো সাত্ত্বিক খাবার। চাল কুমড়ো যদিও ফল জাতীয় সবজি, তবু একে কিন্তু কিছু শাস্ত্রে তামসিক প্রকৃতির ফলমূল বলা হয়েছে, কারণ এটি ভারী ও কিছু ক্ষেত্রে দেহে কফ বৃদ্ধি করে। চন্দ্রগ্রহণের দিন অনেক জায়গায় বিভিন্ন পুজো উপলক্ষে বা নানান তান্ত্রিক ক্রিয়াতে চাল কুমড়ো উৎসর্গ করা হয় বা বলি দেওয়া হয়। এই দিন চাল কুমড়ো খেলে বাড়িতে রোগ ব্যাধি লেগেই থাকবে। রোগের পিছনে খরচ করতে করতে আপনি সর্বশান্ত হয়ে যাবেন। সুতরাং ভাদ্রী পূর্ণিমার দিন কোনোভাবেই চাল কুমড়োর তরকারি বা চাল কুমড়ো থেকে তৈরি কুমড়ো মিঠাই বা পেঠা মুখে তুলবেন না। অনেক সময় কেকের মধ্যেও কুমড়ো মিঠাই দেওয়া হয়, তাই এদিন কেক খাওয়া এড়িয়ে চলুন এবং পরিবারের কোনো সদস্যই কোনোভাবে চাল কুমড়ো খাবেন না। এছাড়াও এই দিন আমিষ খাবার যেমন মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন, মুসুর ডাল ইত্যাদি তামসিক আহার এড়িয়ে চলুন। এবছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালের সাতই সেপ্টেম্বর রবিবার ভাদ্র পূর্ণিমার চন্দ্রগ্রহণের সূতককাল শুরু হবে এই দিন দুপুর বারোটা বেজে সাতান্ন মিনিটে। শাস্ত্রে বলা আছে, চন্দ্রগ্রহণের সূতককাল শুরু হবার পর থেকে রান্না করা উচিত নয়। এই সময়ে কোনো নতুন কাজ শুরু করাও উচিত নয়। এমনকি সূতককালে পুজোও করা উচিত নয়। সূতকের সময় বা চন্দ্রগ্রহণ চলাকালীন রান্না ও খাওয়া নিষেধ। খাবার ও জল পবিত্র করতে হলে তাতে তুলসী পাতা দিয়ে রাখুন। গ্রহণ শেষে স্নান করে নতুন রান্না করে খাওয়া সবচেয়ে ভালো। এবং পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ যেহেতু ভারতের সর্বত্রই দেখা যাবে, তাই গ্রহণের সমস্ত বিধিনিষেধ মেনে চলা উচিত, কারণ এই সময় পরিবেশ অশুদ্ধ ধরা হয়। জ্যোতিষশাস্ত্র মতে এই গ্রহণের মহাজাগতিক প্রভাব পৃথিবীর ওপর অবশ্যই পড়বে এবং অনেক ক্ষেত্রে তা অশুভ। কিন্তু গ্রহণ চলাকালীন মন্ত্র জপ, গীতা পাঠ কিংবা প্রার্থনা করা অত্যন্ত শুভ কাজ। গ্রহণের সময় মনোযোগী হয়ে ধ্যান করলে মানসিক শান্তি বৃদ্ধি পায়। অনেকেই গ্রহণের প্রভাব থেকে সুরক্ষা পাওয়ার জন্য প্রাণায়াম করেন। এই দিন গ্রহণ দেখলে বা না দেখেও গ্রহণের আগে ও পরে স্নান করা শুভ বলে মনে করা হয় এবং গ্রহণের সময় বা পরে সাধ্যমতো দান করলে তা শুভ ফল দেয়। বিশেষ করে দরিদ্রদের খাবার ও বস্ত্র দান করা খুবই ভালো। বন্ধুরা, এই দিন দ্বিতীয় নিষিদ্ধ খাবারটি হল মাসকলাই। ভাদ্রী পূর্ণিমার দিন কালো বা সবুজ মাসকলাই এবং এর থেকে তৈরি বিউলির ডাল বা অন্য কোনো খাবার খাবেন না। মাসকলাই থেকে ভাঙা বা ধোয়া গোটা কলাইয়ের ডাল তৈরি হয়। এই দু ধরনের ডাল খাওয়া এড়িয়ে চলুন। এই দিন ঘরে বা বাইরে বিউলির ডাল দিয়ে তৈরি বড়ি, রসবড়া, দই বড়া, কচুরি অথবা ধোসা প্রভৃতি খাবার এড়িয়ে চলুন। এছাড়া কোনো প্রকার নেশা জাতীয় কোনো খাবার এই দিন গ্রহণ করবেন না। বন্ধুরা, ভাদ্রী পূর্ণিমার দিনে পরম পুরুষোত্তম ভগবান কৃষ্ণের উদ্দেশ্যে যদি একটি মাত্র তুলসী পাতাও নিবেদন করা যায় তাহলে অশেষ পুণ্য লাভ হয়। পাশাপাশি এই দিন সত্যনারায়ণের কথা শ্রবণ করাও অত্যন্ত শুভ কাজ বলে মনে করা হয়। সনাতন হিন্দু ধর্মে বিশ্বাস করা হয় যে ভাদ্রী পূর্ণিমাতে ভগবান বিষ্ণু ও মা লক্ষ্মীর পুজো করলে সমস্ত মনস্কামনা পূরণ হয়। ভাদ্রী পূর্ণিমার তিথির আধ্যাত্মিক গুরুত্ব অপরিসীম। পূর্ণিমার দিন উপবাস করে যথাবিধি মেনে পুজো অর্চনা করলে বাড়িতে সুখ ও শান্তি বিরাজ করে। বন্ধুরা, এবার আমরা জেনে নেব ভাদ্রী পূর্ণিমার অতি প্রাচীন ও শক্তিশালী চারটি উপায় বা টোটকা। এগুলো আপনার সংসারের আয় উন্নতি বৃদ্ধির জন্য অত্যন্ত ফলপ্রদ। প্রথম উপায়টি হলো, এই দিন চন্দ্রগ্রহণের সময় এক মুঠো চাল ও কিছুটা কাঁচা দুধ লক্ষ্মী মন্ত্র জপ করতে করতে উত্তর দিকে রেখে দিন। গ্রহণ শেষে তা কোনো ব্রাহ্মণকে দান করুন, এতে আপনার ধনসম্পদ বৃদ্ধি হয়। দ্বিতীয় উপায়টি হল, এই দিন একটি কালো কাপড়ে পাঁচটি লাল লঙ্কা বেঁধে গ্রহণের সময় নিজের সঙ্গে রাখুন। গ্রহণ শেষে প্রবাহমান জলে সেটা ভাসিয়ে দিন, এতে আপনার শত্রুর বাধা দূর হয়। তৃতীয় উপায়টি হল, এই দিন সন্তানদের মাথায় সামান্য কাঁচা দুধ ও তুলসী পাতা ছুঁইয়ে দিন, এতে গ্রহণের কুপ্রভাব থেকে আপনার শিশু সুরক্ষিত থাকে। চতুর্থ উপায়টি হল, এই দিন গ্রহণের সময় মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করতে পারলে রোগবালাই কমে ও দীর্ঘ আয়ু লাভ করা যায়। ভাদ্রী পূর্ণিমার দিন তৃতীয় যে সবজিটি খেতে নিষেধ করা হয়েছে সেটি হল কুমড়ো। শাস্ত্রমতে কুমড়ো কিছু ক্ষেত্রে শরীরে তন্দ্রাচ্ছন্নতা সৃষ্টি করে বলে একে তামসিক খাবার হিসেবে ধরা হয়। বৈজ্ঞানিক মতে কুমড়োয় থাকা অ্যামাইনো অ্যাসিড ট্রিপ্টোফোন মস্তিষ্কে সেরাটোনিন ও মেলাটোনিন হরমোন বৃদ্ধি করে, যা ঘুম বাড়ায়। পূর্ণিমার ব্রতে সারা রাত জাগরণ বা নিশি পালন, জপ, ধ্যান ইত্যাদি করতে হয়। অতএব তন্দ্রা আনা খাবার এড়িয়ে চলাই বাঞ্ছনীয়। এই দিন কুমড়ো খেলে বাড়িতে রোগ ব্যাধি লেগেই থাকবে। সুতরাং এই দিন বাড়িতে কখনোই কুমড়ো রান্না করবেন না এবং পরিবারের কোনো সদস্যই ভাদ্রী পূর্ণিমার দিন কুমড়ো খাবেন না। এছাড়া এই দিন চুলদাড়ি কাটা ও নখ কাটা এবং সহবাস নিষিদ্ধ। বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের সামান্য হলেও উপকারে আসবে। ভগবান কৃষ্ণ এবং মা লক্ষ্মীর কৃপায় আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই প্রার্থনা করি। আজ তাহলে এখানেই ইতি করলাম। জয় ভগবান কৃষ্ণ, জয় মা লক্ষ্মী, জয় গুরু।